যে নাম শুনলে পরে তিনগুলোর চোরেদের বুকে কম্পন হয় সেই নামটা চোখে বলতে আজকে আমরা সাত দফা দাবি নিয়ে আমাদের ডিএম অফিসের সামনে আলিপুরদুয়ার ডিএম অফিসের সামনে এখানে উপস্থিত হয়েছি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মন্ত্রী এখানকার সাংসদ মাননীয় জন পাল্লা উপস্থিত আছেন আমাদের জেলা সভাপতি মনোজ টিকদা রাজ্যের সাধারণ সম্পাদক দীপক বর্মন উপস্থিত বিশাল লামা আমাদের বিধায়ক প্রাক্তন সংসদ দশরথ তীরকে নিখিল রঞ্জন দে বিধায়ক সুশীল বর্মন শুক্রা আমাদের শুক্রা মুন্ডা তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন প্রাক্তন আমাদের বিধায়ক তার সাথে আমাদের জেলার বিভিন্ন পদাধিকারীগণ আমার ভারতীয় জনতা পার্টির কর্মীগণ যারা সেই সময় থেকে লড়াই করে যাচ্ছেন আমার মনে আছে একুশ সালে নির্বাচনে পরাজয়ের পর যখন পোস্ট পল হয়েছিল আমি এই জেলায় প্রথম তখন এসেছিলাম উত্তরবঙ্গের আমাদের কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টির নিয়ে দাঁড়িয়েছিল আজ হাজার হাজার আপনারা এখানে এসেছেন ভারতীয় জনতা পার্টির পতাকাকে হাতে নিয়ে এসেছেন সেই জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাতে চাই বন্ধুগণ আগামী দিনে ভারতীয় জনতা পার্টির দিন আসতে শুরু করেছে চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন সেই জন্য গতকাল আমি রায়গঞ্জে ছিলাম এরকম শাল গোল্লা দিয়ে বাঁশ দিয়ে ব্যারিগেড বানাতে হয়েছিল পুলিশকে আজকে আলিপুর দুয়ারে আজকে শাল গোল্লা দিয়ে ব্যারিগেড হয়েছে কালকে কুচবিহারে থাকবো কুচবিহারে আন্দোলন নেই পরশু জলপাইগুড়িতে আন্দোলন আছে জলপাইগুড়িতে হয় যাদের শাল দিয়ে এরকম ব্যারিগেড করা যাবে করা থাকবে কারণ রাজ্য সরকার ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে ভয় পাচ্ছে ভয়ে সামনে দাঁড়ানোর ক্ষমতা নেই তারা সারবল্লা দিয়ে ভারতীয় জনতা পার্টিকে আটকানোর চেষ্টা করছে আমাদের সাত দফা দাবি নিয়ে আমরা এসেছিলাম কি দাবি করেছি আমরা আমাদের দশ খানা চা বাগান মন্দ সেই দশ খানা চা বাগানকে খুলতে হবে কোন অন্যায় দাবি করছি আমরা কোন অন্যায় দাবি করছি আমরা কোনো অন্যায় দাবি করছিলাম মুখ্যমন্ত্রী তো বলছেন আমাদের চা বাগানের ভাইয়েরা বন্ধুরা নাকি খুব ভালো আছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি প্রশ্ন করতে চাই কিছুদিন আগে আপনার ভাই পর গিয়ে হলো দার্জিলিং আপনি আশি জন ডাক্তার নিয়ে দার্জিলিং গিয়ে সেখানে আমার ফটো তোলো কম্পিটিশন করলেন বসে আঁকো প্রতিযোগিতা শুনেছিলাম এবার দেখলাম বসে ফটো তোল প্রতিযোগিতা ফটো তুলছেন মুখ্যমন্ত্রী চা বাগানে সিজন না তখন চায় পাতা তুলছেন আর মুখ্যমন্ত্রী বলছেন ফটো তোলো আমার ফটো তোলো আজকে লজ্জা লাগে না আপনি যখন আপনার ভাই পরে বিয়েতে আশি জন ডাক্তার নিয়ে বসেছিলেন সেই সময় আমার বাগানের ভাই চা শ্রমিক অ্যাম্বুলেন্স না পেয়ে মারা যেতে বাধ্য হলো এর জন্য যদি কেউ দায়ী থাকে তা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এই মৃত্যুর জন্য দায়ী আপনি এই মৃত্যুকে অস্বীকার করতে পারেন না আজকে আদিবাসী সমাজকে আমরা সম্মান দিয়েছি নেপালি কবি ভানুভক্তের ভূমি আমাদের জনজাতি সমাজের বীর পুরুষ বিশ্বমন্ডার চরণে প্রণাম জানিয়ে বাণবক্তে চলে প্রমাণ জানি আমরা বলতে চাই যে তিরুমূল কংগ্রেস আদিবাসী সমাজকে কি চোখে দেখে আজকে যে নরেন্দ্র মোদি সরকার একজন আদিবাসী ঘরের মহিলা দেবপদী মনমৌ তাকে ভারতের পরশের রাষ্ট্রপতি করেছিলেন ভারতের পরশে রাষ্ট্রপতি করেন ফুলডদিকে তিরুমূল কংগ্রেসের নেতারা সেই রাষ্ট্রপতি সম্পর্কে বাথার রূপ নিয়ে কুচ্ছিত মন্ত্রোপ করেছেন আজও মুখ্যমন্ত্রী তার জন্য ক্ষমা যায়নি মুখ্যমন্ত্রী ক্ষমা যায়নি তার জন্য

বন্ধ কারখানায় দেখতে যান না জনদা বলছিলেন দাদা এক একটি চা বাগান যখন বন্ধ হয়ে যায় তিন হাজার লোক কম করে সেখান থেকে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যায় অন্য রাজ্যে চলে যাচ্ছে পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে গোটা আলিপুর দুয়ার ডুয়ার্স অর্থনীতি ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে আমাদের এখানে স্বাস্থ্য ব্যবস্থা নেই উত্তরবঙ্গের জন্য কেন্দ্রীয় সরকার একটি এমস দিয়েছিল সেই এমসকে মুখ্যমন্ত্রী চুরি করে কল্যাণী নিয়ে চলে গেলেন আগামী চব্বিশ সালে তাই মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা সবাই অনুরোধ করেছি পশ্চিমবঙ্গ থেকে যে আগামী চব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির ম্যানিফেস্টোতে সংকল্প পত্রতে মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা অনুরোধ করেছি আপনি ঘোষণা করুন যে আমাদের কেন্দ্র সরকার আবার উত্তরবঙ্গের জন্য একটি এম দিবে এবং উত্তরবঙ্গে একটি এমস হসপিটাল তৈরি হবে উত্তরবঙ্গের মানুষ পিছিয়ে পড়া মানুষ তারা চিকিৎসার সুযোগ পাবে আজকে ভাবতে অভাব লাগে কিছুদিন আগে দলমোর এবং দল সিং পাড়া চা বাগান বন্ধ হয়ে গেল মুখ্যমন্ত্রীকে যখন বলা হচ্ছে যে আপনি দেখুন দেখবেন যত চা বাগানের মালিক আছে তাদের বাড়ি হচ্ছে মুখ্যমন্ত্রীর পাড়াতে যাবেন ভবানীপুরে দেখতে পাবেন চা বাগানের মালিকদের বাড়ি মুখ্যমন্ত্রীর পাড়া মুখ্যমন্ত্রী সেদিকে খোল নেই আমাদের পিপিএফ এর টাকা চা শ্রমিকদের টাকা চা শ্রমিকদেরকে বঞ্চিত করে মালিকরা দিচ্ছে না কেন্দ্র সরকারের লেবার ডিপার্টমেন্ট আটাত্তর খানা এফআইআর করেছে কি করেছে কিনা আমাদের নেতাদেরকে জিজ্ঞেস করবো করেছে কিনা কেন্দ্র সরকার আটাত্তর এফআইআর করেছে দিদি আপনি একটা এফআইআর এর পরিবর্তে একজন চা বাগান মালিককে আপনার পুলিশ ডাকেনি আজকে ভাবতে অবাক লাগে বিজেপির নেতারা কোন দোষ না করলে আপনারা ব্যারিগেড তৈরি করেন আপনারা তাদের বিরুদ্ধে মামলা দেন তাদেরকে অ্যারেস্ট করেন আর চা বাগানের শ্রমিকদের হক পাওনা ন্যায্য পাওনা আপনার চা বাগান মালিকেরা মেরে দিচ্ছে টাকা মেরে দিচ্ছে আর আপনি তাদের বিরুদ্ধে একটা সরকার করছে তাও কোন ব্যবস্থা দিচ্ছেন না লজ্জা লাগে না মুখ্যমন্ত্রী আপনার আপনি যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আপনি আপনার বন্ধ চা বাগানের লোকেদের ব্যবস্থা করতে পারেন না জন্দা বলছিলেন নেপালি ভাষাতে আমি বুঝতে পারছিলাম যে চা সুন্দরী প্রকল্পে ঘর বানাচ্ছে পাঁচ লক্ষ টাকা করে নাকি দেওয়া হয় আমি শুনে অবাক পাঁচ লক্ষ টাকায় এমন ঘর তৈরি হচ্ছে যে দুজন মানুষ যদি সোরে সোয়ে শোয়ে তাহলে একজনের মাথার সাথে আরেকজনের একজনের পা থেকে যাবে এইটুকু জায়গা নেই ওই দায়মিতে ওই বাড়িতে যদি চা শ্রমিকরা কি থাকতে পারবে মুখ্যমন্ত্রী আপনাকে প্রশ্ন করতে চায় আপনি উত্তর দিন যদি মনে হয় যে ওইটুকু ঘরে একজন চা শ্রমিক সেই মানুষ সে থাকতে পারবে তাহলে একদিন বলুন আপনার ডিএম কে এক রাত ওই চা সুন্দরী প্রকল্পের ঘরে থেকে আসতে বলুন দেখি কত বড় ক্ষমতা আছে চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন আমি মাসে দেড় হাজার টাকা করে দেব নতুন নাকি কবেকার গল্প কবে শোনাচ্ছে আজ থেকে দশ হাজার দশ বছর আগে তো চা বাগান বন্ধ হয়ে গেলে দেড় হাজার টাকা করে দেওয়া হতো ঠিক বলছি কিনা দশ বছর আগে তো দেড় হাজার টাকা করে দেওয়া হতো দশ বছর পরে আপনি বলছেন দেড় হাজার টাকা করে দেবেন আরে দেড় হাজার টাকায় যদি সংসার চলে মুখ্যমন্ত্রী তাহলে আপনার ভাই কয়লা পাচার করার প্রয়োজন হয় কেন গরু পাচার করার প্রয়োজন হয় কেন আপনার বাড়ির বয়স ব্যাগে করে সোনা লুকিয়ে দুবাই থেকে আনার কেন প্রয়োজন হয় আপনিও আপনার ভাই বোকে দেড় টাকা পকেট মানি দিন দেখি তিনি সংসার চালাতে পারেন কিনা নাহলে আমার চা শ্রমিকদের দেড় হাজার টাকায় সংসার চলতে পারে না আজকে ভাবা যায় এখানে চা শ্রমিকদের বাড়িতে না আছে সব বিদ্যুতের ব্যবস্থা না আছে জলের ব্যবস্থা আর মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশ কোথায় যাচ্ছে আজকে ভাবতে অবাক লাগে ওটা ভারতবর্ষের মানুষ চব্বিশ সালে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী যদি বানাতে হয় তাকে বানাতে হবে তাকে বানাতে হবে নরেন্দ্র মোদীকে বানাতে হবে এবং সেটা দিদিও জানে দিদি জানে বলে দিদি কি বলছে ইন্ডি জোট নাম শুনেছেন তো হ্যাঁ জোট না ঘোট ওই যে ইন্ডি জোটের প্রধানমন্ত্রী কি হবে দিদিকে বলছে আপনি হন দিদি বলছেন আমি হবো না

মল্লিকা অর্জুন ঘরে কাকে দেখতে চান না ভারতবর্ষের ছাপ্পান্ন ইঞ্চি ভারত মাতার সন্তান নরেন্দ্র মোদীকে দেখতে চান চেষ্টা করো প্রধানমন্ত্রী হওয়া হবে না আর ভাইপো বুঝে গেছে ভাইপো থেকে ঠাকুরদা হয়ে গেলেও মুখ্যমন্ত্রী হওয়া হবে না তার আগে ইডি ধরে ভাইপোকে ছেলের ভেতরে ঢোকাবে ছেলের ভেতরে দেখলেন তো কাকু কোথায় লুকিয়েছিল মুখ্যমন্ত্রী কাকু করে চিৎকার করছিল দেখেছেন মিজোরামে না মণিপুরে কোথায় গেছিল ভোটের প্রচারে মিজোরামে কাকু ছিল এস এস কে এস এস কে এম ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ হসপিটাল আর পশ্চিমবঙ্গের এক নম্বর হসপিটাল জটিল রোগ যদি আপনার কিডনি ট্রান্সপ্লান্ট করতে হয় কিডনি খারাপ হয়ে যায় আপনাকে পশ্চিমবঙ্গে এস এস এম ছাড়া আর কোথাও হয় না সেই হসপিটাল এত গুরুত্বপূর্ণ হসপিটাল সেই হসপিটালে বেড নিয়ে কে শুয়ে আছে কাকু যেখানে একজন রুগী চিকিৎসা পেতে পারে কারণ কি কাকুর গলাতে কি লেখা আছে আমরা বুঝতে পারছি না মুখ্যমন্ত্রী জানে যে কাকু যদি ভয়েস স্যাম্পল দিয়ে যায় তাহলে পরে সব বেরিয়ে যাবে কিছু লুকোনো থাকবে না গোপন কথা কি রবে না গোপনে দিদিমণির কালকে রাত্রিবেলা থেকে ব্লাড প্রেশার হাই ডাক্তারবাবুরা খবর দিচ্ছে কেন সিআইএস এ ব্যাগের পরে এক এস যাচ্ছে ই যাচ্ছে কাকুকে হুইল করে তুলে নিয়ে যাচ্ছে ফাইভ জি অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে কাকুকে কোথায় কেন্দ্র সরকারের হসপিটালে সেখানে গিয়ে কাকুর ভয়েস টেস্ট হয়েছে কালকে রাত্রিবেলা ভয়েস টেস্টের ব্যবস্থা হয়েছে এরকম যত চোখ সে হসপিটালে লুকিয়ে থাকুক পাতালে লুকিয়ে থাকক নরেন্দ্র মোদী ইডি সিবিআই তাদেরকে ধরবে কারোদের ভেতরে জেলের ভেতরে ঢোকাবে কেউ নিস্তার পাবে না কেউ রক্ষা পাবে না সেই আপনারা মাথায় রাখুন শুধু আমাদের লড়াইকে সামনের দিকে নিয়ে যেতে হবে এই লড়াই বন্ধু পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াই এই লড়াই আগামী দিনে ভারতবর্ষকে বাঁচানোর লড়াই ভারতবর্ষকে নরেন্দ্র মোদী সরকার যে জায়গায় নিয়ে যাচ্ছে তার লড়াই তাকে রক্ষা করার লড়াই আজকে ভাবতে অবাক লাগে আজকে আমরা যে বাঙালিরা রাত জেগে ফুটবল খেলা দেখি ব্রাজিলের ফুটবল খেলা দেখি আমরা আর্জেন্টিনার ফুটবল খেলা দেখি সেই ব্রাজিলের রাষ্ট্রপতি যখন করোনা চলছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ফোন করেছিলেন নরেন্দ্র মোদীকে ফোন করে বলেছিলেন যে বন্ধু আমার এখানে ব্রাজিলের লোকেরা খুব কষ্টের মধ্যে আছে একটা ওষুধ ছিল সেই সময় হাইড্রক্সিক্লোরোকুইনিন আমাকে পাঠানোর ব্যবস্থা করো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের দেশের জন্য ওষুধ তৈরি করে এক্সট্রা ওষুধ তৈরি করে ব্রাজিলে পাঠিয়েছিলেন সেই ব্রাজিলের রাষ্ট্রপতি সঙ্গে সঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারতবাসীকে সম্মান জানালেন কিভাবে জানেন শুনলে গর্বে আপনার বুক খুলে যাবে বজ্রাঙ্গলীর ছবি বজরাঙ্গলি যেমন বিষণ্ন করণীকে নিয়ে এসে লক্ষণের জীবন বাঁচিয়েছিলেন সেই ছবি টুইট করলেন ব্রাজিলের ব্রাজিলের রাষ্ট্রপতি বললেন নরেন্দ্র মোদী বজরঙ্গলীর মতো কাজ করেছেন সেইভাবে আমাদের জীবন বাঁচিয়েছেন ব্রাজিলের মানুষের জীবন আর বজরঙ্গলীর নামে তো জয় শ্রীরাম বলতে হয় বাইশ তারিখ আসছে দিন সেই দিন আমাদের ভারতবর্ষের চারশো বছরের বেশি সংগ্রামের দিন ভারতীয় ভারতীয় সংস্কৃতির প্রতীক ভগবান মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করবে তাই আমার সাথে একবার চর্চ বলুন জয় শ্রীরাম বন্ধুমান এই রাম মন্দির ভারতবর্ষের গৌরবের চিহ্ন আত্মমর্যাদার চিহ্ন হাজার বার আক্রমণের বিরুদ্ধে লড়াইয়ের চিহ্ন আর সেই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা আগামী দিনে হতে যাচ্ছে তাই আপনারা আগামী দিনে অযোধ্যা যাবেন ভগবান রামচন্দ্রের দর্শন করতে মন্দিরের দর্শন করতে কিন্তু রাম রাজার তো ভারতবর্ষে প্রতিষ্ঠা করতে হবে আরো একবার চব্বিশ সালে নরেন্দ্র মোদীর সরকার গঠন করতে হবে কি হবে তো হবে হবে তবে মাথায় রাখবেন জগন্নাথ মন্দির থেকে যখন রথ শুরু করে রথ গুন্ডিচা মন্দির আমরা বলি মাসির বাড়ি যাচ্ছি তাই কিনা রথ তো মাসির বাড়ি পৌঁছাবেই পুণ্য হবে যে দড়িতে হাত লাগাবে তাই তো পুণ্য হবে যে দড়িতে হাত লাগাবে সরকার তো নরেন্দ্র মোদীর তৈরি হবে সরকার তো নরেন্দ্র মোদী জি কাহি বলে কিন্তু প্রশ্ন হচ্ছে আলিপুর দুয়ার থেকে একটা পদ্ম ফুল আমরা কি নরেন্দ্র মোদীকে উপহার দেব আবার দেব তাহলে আমার সাথে শপথ নিন হাত মুঠ করে বলুন ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি আজকে চার শ্রমিকদের ওই সমাবেশে আমরা কথা দিচ্ছি আমাদের এই চব্বিশ সালে যে সেমিফাইনাল যে সেমিফাইনালে নরেন্দ্র মোদী সরকার গঠন হওয়ার পর পশ্চিমবঙ্গে রাম রাজত্ব প্রতিষ্ঠার লড়াই শুরু হবে কি করবো তো ছাব্বিশ সালে ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে আমরা রাম রাজত্ব প্রতিষ্ঠা করবো আর তখন মালিক পক্ষের সাথে কথা বলে আপনাদের এই ভাউতাবাজির জমির পাট্টা অরিজিনাল শুধু তাই নয় যে পুলিশ আমাদেরকে বাধা দিচ্ছে এটা ছত্রিশ পার্সেন্ট দিয়ে বাকি পুলিশকে তাই আমরা মাঝে মাঝে বলি পুলিশ টাকু এই মিছিলে হাঁটবে নাকি সেটা পারে না পুলিশ ভালো কিন্তু সব পুলিশ তো খারাপ নয় কিছু কিছু অফিসাররা চুরি করে বেড়াচ্ছে তারা মুখ্যমন্ত্রীর পা চাচ্ছে সরকার হওয়ার পর আমরা যে বকেয়া ছত্রিশ পার্সেন্ট দিয়ে আছে সেই ছত্রিশ পার্সেন্ট দিয়ে দেওয়ার ব্যবস্থা কেন্দ্রীয় হারে দিয়ে দেওয়ার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার হবে বেকার যুবক যুবতী যারা স্কুল কলেজে পড়ছ তাদেরকে আমি রাজ্য সভাপতি হিসেবে কথা দিয়ে যাচ্ছি ছাব্বিশ সালে বিজেপি সরকার গঠন হওয়ার পর প্রতি বছর কেন্দ্রীয় সংস্থা কেন্দ্রীয় সরকার যেভাবে করে সেইভাবে স্কুল সার্ভিস কমিশন হবে বেকার যুবকদের আমরা চাকরির ব্যবস্থা করব প্রাইমারিতে আমাদের নিরপেক্ষ ভাবে দলমত নির্বিশেষে যারা যোগ্য তাদেরকে চাকরির ব্যবস্থা করব আর সেই জন্য ছোটদের সরকার

খুল পড়ছে পঞ্চায় বাগান খুলনু পড়ছে ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রী না